Hello student, welcome back to my YouTube channel Mojadar Science. আজকে আলোচনা করব দশম শ্রেণীর ভৌত বিজ্ঞান ও পরিবেশ। এটি প্রান্তিক প্রকাশনীর বই এবং ভুইয়া ও সাহার লেখা। আজকে এ বইয়ের যে অধ্যায়টি আলোচনা করব তা হলো রাসায়নিক গণনা। এই অধ্যায়ের পার্ট 1 অলরেডি এই চ্যানেলে আপলোড করা রয়েছে, কেউ যদি দেখে না থাকো তাহলে অবশ্যই এই চ্যানেলে গিয়ে দেখে নেবে। আজকে আলোচনা করব part 2, অর্থাৎ 3 মার্কের যে কোশ্চিনগুলো রয়েছে দীর্ঘ উত্তরভিত্তিক প্রশ্ন, এই সমস্ত প্রশ্ন আজকে আলোচনা করা হবে। তো এই যে অঙ্ক টাইপের কোশ্চেনগুলো আছে এগুলো কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত এবং কিভাবে করতে হবে প্রত্যেকটা ট্রিক্স কিন্তু আমি বলে দেবো। তো তোমরা একদম ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবা। আর যারা চ্যানেলে নতুন রয়েছে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও, তাহলে কি হবে যে এর পরবর্তী যে ভিডিওগুলো এবং সাজেশনগুলো আমি আপলোড করবো তোমরা কিন্তু সাথে সাথে নোটিফিকেশান পেয়ে যাবে। ঠিক আছে, এতে তোমাদের অনেকটা লাভ হবে। আর ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা চট করে লাইক করে দেবে এবং কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবে তোমাদের ভিডিওগুলো কেমন লাগছে। ঠিক আছে, তো কোনো জায়গায় যদি বুঝতে প্রবলেম হয় তাহলে সেই জায়গাটাও কমেন্টের মাধ্যমে তোমরা বলে দেবে। তো চলো শুরু করা যাক 1 নম্বর প্রশ্নটি দেখে নাও। 1 নম্বর প্রশ্নটি রয়েছে, অ্যামোনিয়াম সালফেটকে কস্টিক সোডা দ্রবণ সহ উত্তপ্ত করে 6.8 গ্রাম অ্যামোনিয়া উৎপন্ন করতে কত গ্রাম অ্যামোনিয়াম সালফেট প্রয়োজন হবে? হাইড্রোজেনের ভর এখন দিয়ে দিয়েছে 1, নাইট্রোজেন 14, অক্সিজেন 16 আর সালফার 32। তো এখানে দেখো অ্যামোনিয়াম সালফেট আর এটার সঙ্গে বিক্রিয়া করছে কস্টিক সোডা। ঠিক আছে, তো দেখে নাও অ্যামোনিয়াম সালফেটের সংকেত এটা, কস্টিক সোডা এটা। এবার অ্যামোনিয়াম সালফেট আর কস্টিক সোডা রাসায়নিক বিক্রিয়া করলো, বিক্রিয়া করে তৈরি হবে অ্যামোনিয়া, সোডিয়াম সালফেট এবং জল। সমতা বিধান করে দিলাম। ঠিক আছে, দেখো এখানে সমতা বিধান করে দিলাম। করে দেওয়ার পরে আচ্ছা, সমতা বিধানের কেউ যদি বুঝতে না পারো তাহলে আমাকে কমেন্টের মাধ্যমে জানাবে, আমি এক্সট্রা করে কিন্তু সমতা বিধানের একটা ভিডিও দিয়ে দেবো, একদম সুন্দর করে বুঝে যাবে। এবার দেখো কোশ্চেনে কিন্তু বলেছিল যে 6.8 গ্রাম অ্যামোনিয়া উৎপন্ন করতে। ঠিক আছে, তো এখানে ট্রিকটা হচ্ছে এটা, যে জিনিসটা আমাদেরকে দেবে এই রাসায়নিক সমীকরণ থেকে সেই জিনিসটাই বের করব। তাহলে 6.8 গ্রাম অ্যামোনিয়া বলেছে, তাহলে এখানে অ্যামোনিয়ার ভরটাকে বের করব। তাহলে অ্যামোনিয়া এই যে সামনে 2 রাখলাম, নাইট্রোজেন হচ্ছে 14, হাইড্রোজেন হচ্ছে 1, তাহলে এখানে 3টে রয়েছে পরমাণু, হাইড্রোজেন পরমাণু, ওই কারণে 3। এবার 14 আর 3 হয়ে গেল 17, 17কে 2 দিয়ে গুণ করলাম, 17 দুগুণে 34 গ্রাম। ঠিক আছে, এবার চেয়েছে কাকে, যে দেখো লেখা আছে, তোমরা একটু পাশে বইটা রাখিও তাহলে বেশ সুবিধা হবে। লেখা রয়েছে যে কত গ্রাম অ্যামোনিয়াম সালফেট প্রয়োজন, তাহলে অ্যামোনিয়াম সালফেটের ভর চেয়েছে, অ্যামোনিয়াম সালফেটের ভরটা বের করব। এই দুইটাকে সামনে রেখে দিলাম, nitrogen 14, hydrogen 1 into 4 plus sulphur 32, oxygen হচ্ছে 16, যেহেতু 4টা অক্সিজেন আছে ওই কারণে 4।
14 আর 4 হয়ে গেল 18, 18কে 2 দিয়ে গুণ করলে 36, 32 বসে গেল, 4 16 64, এটাকে যোগ করলে হয়ে যাবে 132 গ্রাম। ঠিক আছে, এবার এটাকে আমরা সাজাবো কিভাবে? এখানে এইভাবে লিখবে, 34 গ্রাম অ্যামোনিয়া উৎপন্ন করতে অ্যামোনিয়াম সালফেট প্রয়োজন 132 গ্রাম। ঠিক আছে, এবার 1 গ্রাম অ্যামোনিয়া উৎপন্ন করতে অ্যামোনিয়াম সালফেট প্রয়োজন হবে, তাহলে কত? 132 ডিভাইডেড বাই 34 এত গ্রাম। এবার বলা হয়েছে যে 6.8 গ্রাম অ্যামোনিয়া, তাহলে 6.8 গ্রাম অ্যামোনিয়া উৎপন্ন করতে অ্যামোনিয়াম সালফেট প্রয়োজন হবে, তাহলে কত হবে? 132 গুণ 6.8 ডিভাইডেড বাই 34। ঠিক আছে, এবার এখানে দেখো দশমিকটা তুলে দেবো, তাহলে হয়ে যাবে 132 গুণ 68 ডিভাইডেড বাই 34। ঠিক আছে, ওপরে যেহেতু দশমিক তুলেছি এক ঘর পরে, ওই কারণে 10 হয়ে গেল। এবার কাটাকাটি করো, 34 দুগুণে 68, তাহলে পেয়ে গেলাম, 2 দিয়ে গুণ করে ফেলি, 2 দুগুণে 4, 3 দুগুণে 6, 2 একে 2 ডিভাইডেড বাই 10, তাহলে এক ঘর পর দশমিক বসে যাবে, যেহেতু নিচে 10 দিয়ে ভাগ রয়েছে, তাহলে হয়ে যাবে 26.4 এত গ্রাম। বুঝতে পারলে? আশা করি বুঝতে পেরেছে। এটা হচ্ছে অ্যান্সার। এবার তোমরা কি করবে দেখো, আমি একটা সহজ ট্রিক বলি। কোশ্চিনে দেখবে কি দিয়েছে, কোশ্চিনে যার যেটা দিবে এখান থেকে এই সমীকরণ থেকে কিন্তু সেটাই তোমরা বের করবা। যেমন কোশ্চিন দেখো অ্যামোনিয়ার ভর দিয়েছিল, আমরা এখানে অ্যামোনিয়ার ভরটাকে বের করলাম। প্রথমটা বুঝতে পেরেছো? দ্বিতীয়টা হচ্ছে কোশ্চিনে কি চেয়েছে, কোশ্চিনে চেয়েছে অ্যামোনিয়াম সালফেটের ভর চেয়েছে, তাহলে এখানে কিন্তু আমরা অ্যামোনিয়াম সালফেটের ভরটাকে বের করে নিলাম। আশা করি বুঝতে পেরেছো। এবার তোমরা এই লাইনটাকে সাজাবে, যেটা চাইবে সেটাকে ডান দিকে রাখবে। তাহলে অ্যামোনিয়াম সালফেটের ভরটা চেয়েছিল, ওটাকে আমরা রাখলাম ডান দিকে। ঠিক আছে, তাহলে দেখো 34 গ্রাম অ্যামোনিয়া উৎপন্ন করতে অ্যামোনিয়াম সালফেট প্রয়োজন হচ্ছিল কত গ্রাম? 132 গ্রাম, এটা 132 রয়েছে। তাহলে 1 গ্রাম তৈরি করতে একে কি হবে, এটা উপরে বসবে আর এই 34টা চলে আসবে নিচের দিকে। ঠিক আছে, আচ্ছা এবার বলেছে কি 6.8 গ্রাম অ্যামোনিয়া তৈরি করতে অ্যামোনিয়াম সালফেট কতটুকু প্রয়োজন, তাহলে 6.8 গ্রাম যখনই আমরা বের করব তখন এই 6.8টা চলে আসবে ওপরে, বাকি সব তো ঠিক আছে। এবার দশমিক তুলে কাটাকাটি করে যেটা বেরোবে সেটা হচ্ছে অ্যান্সার। তাহলে হয়ে গেল 26.4 গ্রাম। আশা করি বুঝতে পেরেছো। আর যদি বুঝতে পেরে থাকো তাহলে অবশ্যই চট করে একটা লাইক করে দাও। 2 নম্বর কোশ্চেনটা দেখো, ক্যালসিয়াম কার্বনেট এর সঙ্গে লঘু HCl এর বিক্রিয়ায় CaCl2, CO2 ও H2 উৎপন্ন হয়। তাহলে ক্যালসিয়াম কার্বনেট আর HCl এর বিক্রিয়া কী কী তৈরি হচ্ছে সেটা কিন্তু দিয়ে দিয়েছে। 50 গ্রাম ক্যালসিয়াম কার্বনেট থেকে 55 গ্রাম CaCl2, 22 gram CO2 এবং 9 গ্রাম H2 উৎপন্ন করতে কত গ্রাম HCl প্রয়োজন হবে? প্রয়োজনীয় HCl এর মোল সংখ্যা কত? হাইড্রোজেন এখানে দিয়ে দিয়েছে 1, ক্লোরিন দিয়ে দেওয়া আছে 35.5। ঠিক আছে, দেখে নাও কত ইজি টাইপের কোশ্চিন এটা। তো দেখে নাও এখানে এই কোশ্চিনটাকে অনেকভাবে করা যায়, আমি আগেরটা যেভাবে করলাম সেইভাবে আমি তোমাদেরকে করে দেখাচ্ছি। ক্যালসিয়াম কার্বনেট এটার সঙ্গে বিক্রিয়া করলো HCl দিয়ে, দেখো কোশ্চিনে লিখে দেওয়া আছে ক্যালসিয়াম ক্লোরাইড, কার্বন ডাইঅক্সাইড আর জল উৎপন্ন হচ্ছে। ওকে, এবার কোশ্চিনটাতে একটু দেখো তো, ওখানে লেখা আছে যে কত গ্রাম HCl প্রয়োজন হবে। তাহলে HCl কে চাইছে, রাসায়নিক বিক্রিয়া করার পর সমতা বিধান করে দিলাম HCl। এবার HCl এর ভরটা বের করব, দুইটাকে সামনে রাখলাম, হাইড্রোজেন 1 প্লাস ক্লোরিন হচ্ছে 35.5, 1 আর 35.5 গুণ যোগ করে দিলে হয়ে যাবে 36.5, 2 দিয়ে গুণ করলে হয়ে যাবে 73 গ্রাম। ঠিক আছে, তাহলে 73 গ্রাম আমরা পেয়ে গেলাম। আচ্ছা, এবার দেখো ক্যালসিয়াম কার্বনেটের ভরটা কিন্তু দেওয়া আছে, উপরন্ত দেওয়া আছে ক্যালসিয়াম ক্লোরাইডের ভর, কার্বন ডাইঅক্সাইডের ভর, তারপরে হাইড্রোজেনের ভর। তাহলে আমি ক্যালসিয়াম কার্বনেটের ভরটাকে বের করলাম। ওইখানে টোটাল 4টা জিনিসের ভর দেওয়া আছে, আমি ক্যালসিয়াম কার্বনেটের ভরটা বিক্রি করলাম, সরি বের করলাম আর কি। তাহলে ক্যালসিয়াম হয়ে গেল 40, কার্বন 12, অক্সিজেন 16 ইন্টু 3, তাহলে পেয়ে যাচ্ছি কত? 40, 12, 3 16 48, যোগ করলে হয়ে যাবে 100 গ্রাম। ঠিক আছে, এবার এটাকে সাজাতে হবে, তাহলে যাকে চাইবে তাকে ডান দিকে রাখবো, একটু আগে যেটা বললাম। দেখে নাও 100 গ্রাম CaCO3 এর সঙ্গে HCl এর বিক্রিয়া হয় 73 গ্রামের, তাহলে 1 গ্রাম CaCO3 এর সঙ্গে HCl এর বিক্রিয়া হয় 73 ভাজিত 100 এত গ্রামে। এবার কত গ্রাম CaCO3 বলেছিল? 50 গ্রাম। তাহলে 50 গ্রাম CaCO3 এর সঙ্গে HCl এর বিক্রিয়া হয় 73 গুণ 50 ডিভাইডেড বাই 100 এত গ্রামের। কাটাকাটি করলে 2, তাহলে 73কে 2 দিয়ে ভাগ দেবো, 3 দুগুণে 6, 1 বাঁচলো 13 হয়ে গেল, 6 দুগুণে 12, দশমিক 1 বাঁচলো, 5 দুগুণে 10, এত গ্রাম। ঠিক আছে, তাহলে 36.5 গ্রাম পেয়ে গেলাম অ্যান্সার। তাহলে HCl প্রয়োজন হবে 36.5 গ্রামে। আশা করি বুঝতে পেরেছো। দ্বিতীয় কোশ্চেন বলেছে যে প্রয়োজনীয় HCl এর মোল সংখ্যা কত? এবার এখানে রাসায়নিক বিক্রিয়াতে দেখতে পারো যে এখানে কত মোল HCl আছে, 2 মোল। ঠিক আছে, দেখে নাও 100 গ্রাম CaCO3 এর সঙ্গে 2 মোল HCl এর বিক্রিয়া হয়, তাহলে 1 গ্রাম CaCO3 এর সঙ্গে 2/100 হয়ে যাবে, এত মোল HCl এর বিক্রিয়া হয়। এবার বলেছে 50 গ্রাম HCl এর সঙ্গে তাহলে বিক্রিয়া হবে, তাহলে 2 গুণ 50 ডিভাইডেড বাই 100। ঠিক আছে, এবার কাটাকাটি করলে 50 দিয়ে এটা হয়ে যাবে 2, 2 2 কেটে গেল 1, তাহলে 1 মোল। আশা করি বুঝতে পেরেছো। 3 নম্বর কোশ্চেনটি দেখে নাও, আয়রন পাইরাইটিসকে অতিরিক্ত বায়ুপ্রবাহে পুড়িয়ে সালফারিক অ্যাসিডের শিল্প উৎপাদনের জন্য প্রয়োজনীয় SO2 উৎপাদন করা হয়। বিক্রিয়াটির রাসায়নিক সমীকরণ দেওয়া হলো, এটা রাসায়নিক বিক্রিয়ার সমীকরণ। 512 গ্রাম SO2 উৎপাদনের জন্য কত গ্রাম FeS2 প্রয়োজন? ঠিক আছে, এখানে 512 গ্রাম SO2 মানে সালফার ডাইঅক্সাইড উৎপাদনের জন্য কত গ্রাম আয়রন পাইরাইটিস প্রয়োজন হবে সেটা বের করতে বলেছে। লোহা দিয়ে দেওয়া আছে 56, সালফার 32 আর অক্সিজেন 16। ঠিক আছে, তো চলো দেখা যাক। দেখে নাও রাসায়নিক বিক্রিয়ার সমীকরণটা, সমতা বিধান অলরেডি করে দেওয়া আছে। তাহলে এখানে আয়রন পাইরাইটিসের ভর চেয়েছে, ওইখানে আমরা ভরটা বের করে নিলাম। সামনে এই যে 4 আছে 4টা রেখে দিলাম। লোহা 56, সালফার 32, তাহলে দুটো যেহেতু রয়েছে যার কারণে 2 দিয়ে গুণ। এবার 32 দুগুণে 64, 64 আর 56 যোগ করে নিলাম, 120 হয়ে গেল। 4 দিয়ে গুণ করলে 480 গ্রাম। ঠিক আছে, আচ্ছা চেয়েছে কাকে? সালফার ডাই অক্সাইডের ভর। 8টাকে সামনে রাখলাম, সালফার 32, অক্সিজেন 16 গুণ 2। ঠিক আছে, 16 দুগুণে 32 বসিয়ে দিলাম, আর এটা তো 32 অলরেডি আছে, 32 আর 32 64, এটাকে 8 দিয়ে গুণ করলে 512। এবার আমরা সাজাবো কিভাবে, দেখে নাও। কোশ্চেনে বলেছে 512 গ্রাম সালফার ডাইঅক্সাইড উৎপাদনের জন্য FeS2 প্রয়োজন হবে কত? 480 গ্রাম। তাহলে এটা হয়ে গেল অ্যান্সার, একদম শর্টকাটে, এর চাইতে আর সোজা কোশ্চেন হবে না। 4 নম্বর কোশ্চেনটি রয়েছে, কোনো ধাতব কার্বনেটের 200 গ্রামকে উত্তপ্ত করলে 112 গ্রাম ধাতব অক্সাইড ও একটি গ্যাসীয় যৌগ উৎপন্ন হয়। গ্যাসীয় যৌগটির বাষ্পঘনত্ব 22, বিক্রিয়াটিতে কত মোল গ্যাসীয় যৌগ উৎপন্ন হয়? ঠিক আছে, একদম সুন্দর কোশ্চিন, স্ট্যান্ডার্ড লেভেলের কোশ্চিন। দেখে নাও এখানে কি কি দিয়েছে। ধাতব কার্বনেটের ভর দিয়ে দিয়েছে 200 গ্রাম, উৎপন্ন ধাতব অক্সাইডের ভর হচ্ছে 112 গ্রাম এবং উৎপন্ন গ্যাসীয় যৌগের বাষ্পঘনত্ব 22। তাহলে অতএব গ্যাসীয় যৌগের ভর, গ্যাসীয় যৌগের ভর তাহলে গ্যাসীয় যৌগের ভর কত হবে? আমরা জানি কি ভর মানে হচ্ছে 2 ইন্টু বাষ্প ঘনত্ব, তাহলে 2 গুণ বাষ্প ঘনত্ব 22, তাহলে পেয়ে গেলাম 44 গ্রাম। ঠিক আছে, এবার জিজ্ঞাসা করা হয়েছে বিক্রিয়াটিতে কত মৌল গ্যাসীয় যৌগ উৎপন্ন হয়েছে। দেখো গ্যাসীয় যৌগের ভর যেহেতু পেয়ে গেলাম 44, আমরা কি জানি 44 গ্রাম ভর কার থাকে? কার্বন ডাইঅক্সাইডের। ঠিক আছে, তাহলে 1 মোল কার্বন ডাইঅক্সাইডের ভর হচ্ছে 44, তাহলে আমরা এখান থেকে বলতে পারি যে অতএব গ্যাসীয় যৌগটির মোল সংখ্যা 1, যৌগটির মোল সংখ্যা হচ্ছে 1। ব্যাস হয়ে গেল অ্যান্সার, একদম ছোট্ট। আচ্ছা, এরপরে 5 নম্বর কোশ্চিনটা রয়েছে, উচ্চ তাপমাত্রায় অ্যালুমিনিয়াম দ্বারা ফেরিক অক্সাইডকে বিজারিত করে 558 গ্রাম লোহা প্রস্তুতির জন্য কত গ্রাম অ্যালুমিনিয়াম প্রয়োজন? বিক্রিয়াটিতে কত মোল ফেরিক অক্সাইড লাগবে? তাহলে দুটো কোশ্চিন, একটা হচ্ছে অ্যালুমিনিয়াম কতটুকু প্রয়োজন রয়েছে আর বিক্রিয়াটিতে লোহা কতটুকু লাগবে। এখানে দেখো লোহা দিয়ে দিয়েছে 55.8, অ্যালুমিনিয়াম হচ্ছে 27, অক্সিজেন হচ্ছে 16। ঠিক আছে, দেখে নাও একটু। 4.5 ফেরিক অক্সাইড এর সাথে বিক্রিয়া করলো অ্যালুমিনিয়াম দিয়ে তৈরি করছে লোহা আর অ্যালুমিনিয়াম অক্সাইড। আচ্ছা, এবার এখানে চেয়েছে যে কত গ্রাম অ্যালুমিনিয়াম প্রয়োজন, তাহলে অ্যালুমিনিয়ামের ভরটা বের করে নিলাম। অ্যালুমিনিয়াম হচ্ছে 27, যেহেতু 2 মোল আছে ওই কারণে 2 গুণ, তাহলে 54 গ্রাম। আচ্ছা, তারপরে এখানে দেখো দিয়ে দেওয়া আছে যে 558 গ্রাম লোহা, তাহলে লোহার ভরটাকে বের করে নেব। তাহলে লোহা হচ্ছে 55.8, এটা যেহেতু 2 মোল আছে ওইখানে 2 দিয়ে গুণ দিয়ে 111.6 গ্রাম পেয়ে গেলাম। ঠিক আছে, আচ্ছা তারপরে আরেকটাতে চেয়েছে যে কত মোল Fe2O3 লাগবে, তাহলে Fe2O3 মোল সংখ্যা আমরা বের করে নেব। তাহলে এখানে দেখো রয়েছে 1 মোল, তাহলে 1 মোল, ব্যাস। এবার আমরা প্রথম কোশ্চিনটা বের করব। 111.6 গ্রাম লোহা প্রস্তুতিতে অ্যালুমিনিয়াম প্রয়োজন হয় 54 গ্রাম। এবার 1 গ্রাম বের করব, তাহলে 1 গ্রামের ক্ষেত্রে হয়ে যাবে 54 ভাজিত 111.6 এত গ্রাম। এবার এখানে দেখো বলা আছে 558 গ্রাম লোহা, তাহলে 558 গ্রাম লোহা প্রস্তুতিতে অ্যালুমিনিয়াম প্রয়োজন হবে তাহলে 54 গুণ 558 ডিভাইডেড বাই 111.6 এত গ্রাম। এবার এখানে দশমিকটা তুলে দাও, তাহলে 54 গুণ 558 বাই 111 তো ছিল, তারপরে 6 বসে গেল, এবার ওপরে বসে যাবে 10। আশা করি বুঝতে পেরেছ। এটার এটা কাটাকাটি করলে 2 দিয়ে কাটবে, আচ্ছা এটার এটা কাটাকাটি করলে 2 দুগুণে 4, 7 দুগুণে 14, তাহলে 27-এর সঙ্গে 10 গুণ, তাহলে 27 আর 10 গুণ করলে হয়ে যাবে 270 গ্রাম। তো আশা করি সবাই বুঝতে পেরেছো, আর বুঝতে পারলে অবশ্যই ভিডিওগুলোতে লাইক করে দাও। নেক্সট কোশ্চেন অ্যান্সারটা হবে, দেখে নাও, 111.6 গ্রাম লোহা প্রস্তুতিতে ফেরিক অক্সাইড লাগে 1 মোল, ঠিক আছে। তাহলে 1 গ্রাম লোহা প্রস্তুতিতে ফেরিক অক্সাইড লাগে 1 ভাজিত 111.6 এত মোল। এবার কত গ্রাম লোহা, নইলে 558 গ্রাম লোহা প্রস্তুতিতে Fe2O3 লাগে, তাহলে 1 গুণ 558 ডিভাইডেড বাই 1116। এবার দশমিক যেহেতু তুলে দিলাম, তাহলে উপরে হয়ে যাবে 10। এবার কাটাকাটি করব, এটার এটা কাটলে হবে 2, 5 দুগুণে 10, তাহলে কত পেয়ে গেলাম 5 মোল, ঠিক আছে। তাহলে 5 মোল Fe2O3 প্রয়োজন হবে, এটা হয়ে গেল অ্যান্সার। 6 নম্বর কোশ্চেনটি রয়েছে, 32.1 গ্রাম অ্যামোনিয়াম ক্লোরাইডকে ক্যালসিয়াম হাইড্রোক্সাইডের সহযোগে উত্তপ্ত করে 10.2 গ্রাম অ্যামোনিয়া, 33.3 গ্রাম ক্যালসিয়াম ক্লোরাইড ও 10.8 গ্রাম জল পাওয়া গেল। কত গ্রাম ক্যালসিয়াম হাইড্রোক্সাইড বিক্রিয়াটিতে অংশগ্রহণ করলো? এই বিক্রিয়ায় কত মোল অ্যামোনিয়া এবং এসটিপিতে কত লিটার অ্যামোনিয়া উৎপন্ন হয়েছে? ঠিক আছে, তাহলে তিনটা কোশ্চেন রয়েছে, একদম দেখো একের পর এক অ্যান্সার আমি করে দেখিয়ে দিচ্ছি, তোমরা মনোযোগ সহকারে কিন্তু দেখবে। আর যার চ্যানেলে নতুন রয়েছে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও। দেখে নাও, অ্যামোনিয়াম ক্লোরাইড এটার সঙ্গে বিক্রিয়া করছে ক্যালসিয়াম হাইড্রোক্সাইড, দিয়ে উৎপন্ন করলো ক্যালসিয়াম ক্লোরাইড, অ্যামোনিয়া এবং তার সঙ্গে জল। এবার এখানে দেখো কোশ্চেনে দেওয়া আছে 32.1 গ্রাম অ্যামোনিয়াম ক্লোরাইড, তাহলে অ্যামোনিয়াম ক্লোরাইডের ভরটা দিয়ে দেওয়া আছে, ঠিক আছে। তারপরে দিয়ে দেওয়া আছে কার, 10.2 গ্রাম অ্যামোনিয়া, অ্যামোনিয়ার ভরটা দিয়ে দেওয়া আছে। তারপরে দেওয়া আছে 33.3 গ্রাম ক্যালসিয়াম ক্লোরাইড, ক্যালসিয়াম ক্লোরাইডের ভরটা দেওয়া আছে। তারপরে দেওয়া আছে 10.8 গ্রাম জল, জলের ভরটা দিয়ে দেওয়া আছে, ঠিক আছে। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি যে অ্যামোনিয়াম ক্লোরাইডের ভর দেওয়া আছে, ক্যালসিয়াম ক্লোরাইডের ভর দেওয়া আছে, অ্যামোনিয়ার ভর দেওয়া আছে এবং জলের ভর দিয়ে দেওয়া আছে। এবার বলা হয়েছে এখানে যে কত গ্রাম ক্যালসিয়াম হাইড্রোক্সাইড বিক্রিয়াটিতে অংশগ্রহণ করলো। তাহলে আমরা কি জানি যে বিক্রিয়কের মোট ভর আর বিক্রিয়াজাত পদার্থের মোট ভর কি হবে, সমান হবে, ঠিক আছে। তাহলে এখানে অ্যামোনিয়াম ক্লোরাইডের ভর দেখো দিয়ে দিয়েছে 32.1, তাহলে 32.1 যোগ ক্যালসিয়াম হাইড্রোক্সাইডের ভর, তাহলে CaOH whole 2 এর ভর সমান হবে ক্যালসিয়াম ক্লোরাইডের ভর, ক্যালসিয়াম ক্লোরাইডের ভর দিয়ে দেওয়া আছে 33.3 যোগ অ্যামোনিয়ার ভর দিয়ে দেওয়া আছে 10.2 যোগ জলের ভর দেওয়া আছে 10.8, ঠিক আছে। এবার CaOH whole 2 এর ভর, তাহলে এটিকে যোগ করে নিই আগে, এটাকে ডান দিকে পাঠিয়ে দিলে মাইনাস হয়ে যাবে, তাহলে যোগ করলে হয়ে যাবে, দেখো যোগ করে পেয়ে গেলাম 54.3 গ্রাম। এবার এই যে 32.1কে ডান দিকে পাঠিয়ে দিলে মাইনাস হয়ে যাবে, তাহলে CaOH whole 2 এর ভর, তাহলে এটা থেকে এটাকে বিয়োগ করলে পেয়ে যাব 22.2, ঠিক আছে, এত গ্রাম। আশা করি বুঝতে পেরেছো। প্রথম কোশ্চেন হয়ে গেল। দ্বিতীয় কোশ্চেন বলেছে অ্যামোনিয়া এর মোল সংখ্যা কত হবে। তাহলে অ্যামোনিয়ার মোল সংখ্যা দেখে নাও, এখানে অ্যামোনিয়াম ক্লোরাইডের ভরটাকে বের করে নিলাম, পেয়ে গেলাম 107 গ্রাম। তাহলে যখন 107 গ্রাম অ্যামোনিয়াম ক্লোরাইডের সঙ্গে ক্যালসিয়াম হাইড্রোক্সাইডের বিক্রিয়ায় 2 মোল অ্যামোনিয়া উৎপন্ন হয়, ঠিক আছে। এবার কোশ্চিনটা রয়েছে যে 32.1 গ্রাম অ্যামোনিয়াম ক্লোরাইডকে, তাহলে 32.1 গ্রাম অ্যামোনিয়াম ক্লোরাইডের সঙ্গে ক্যালসিয়াম হাইড্রোক্সাইডের বিক্রিয়ায় অ্যামোনিয়া উৎপন্ন হবে, তাহলে কত হবে 2 গুণ 32.1 ডিভাইডেড বাই 107, ঠিক আছে। এবার এখানে দশমিক তুলে দিলাম, তাহলে নিচে 10 হয়ে গেল, এটার এটা কাটাকাটি করলে 3, তাহলে ওপরে 3 দুগুণে 6, 6 বাই 10, 6 বাই 10 মানে হয়ে যাবে 0.6 মোল, ঠিক আছে, 0.6 মোল পেয়ে গেলাম। নেক্সট কোশ্চিনটা রয়েছে অ্যামোনিয়া উৎপন্ন অ্যামোনিয়া এর আয়তন চেয়েছে।
দেখে নাও, 107 গ্রাম অ্যামোনিয়াম ক্লোরাইড থেকে অ্যামোনিয়া উৎপন্ন হয়, অ্যামোনিয়া উৎপন্ন হয় 44.8 লিটার। তাহলে 1 গ্রাম অ্যামোনিয়াম ক্লোরাইড থেকে অ্যামোনিয়া উৎপন্ন হবে 44.8 ডিভাইডেড বাই 107। এবার 32.1 গ্রাম অ্যামোনিয়াম ক্লোরাইড থেকে অ্যামোনিয়া উৎপন্ন হবে 44.8 গুণ 32.1 ডিভাইডেড বাই 107 এত লিটার। এবার দশমিক তুলে দেবো, 448 গুণ 321 ডিভাইডেড বাই 107, এখানে দশমিক তুলেছি ওই কারণে এখানে একটা 10, আবার এখানে এক ঘর পর দশমিক তুলেছি ওইখানে একটা 10। এটার এটা কাটাকাটি করলে হয়ে যাবে 3। আচ্ছা, 3-এর সাথে গুণ করে দেবো, 3 8 24-এর 4, 3 8 24-এর 4, হাত থাকলো 2, 4 3 12, 2 14, 14 4, হাত থাকলো 1, 4 3 12, এটাকে 13 বাই 100। এর 100 দিয়ে ভাগ দিতে হয়ে যাবে 13.44 এত লিটার। ব্যাস, এটা হয়ে গেল অ্যান্সার। তাহলে আজকের ভিডিওটা এতটাই। যদি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই ভিডিওগুলোতে লাইক করবে, কমেন্ট করবে এবং যারা চ্যানেলে নতুন রয়েছে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। Thank you so much.